বিসমিল্লাহ কইয়া হাত দিবাই, লগে লগে ওপেন হার্ট ওপেন সার্জারি হই দিব। ও ফুতিয়াতুল বাব, বাক্সর দরজা খুলি যাইব গিয়া। ইন্টারলক ফেসলেক যত ফিঙ্গার লক, বিসমিল্লাহ কওয়ার লগে লগে সব ওপেন হই দিব গিয়া। Fell down and broke his crown. যেমনে পড়ছে উল্টিয়া পড়িয়া হইল আসিয়া আমার খান বেমতালা। আসিয়া কইন, ইতা কিতা মাতো, এগু কুটি মুটি হরুতা, অগুর সড়ে তুমি মরি গেছে। কয় না না আসিয়া, এগু কুটি মুটি হরুতা না, 40 বছরের জুয়ানর সড়। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হো সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী হাদিসের বাণী, পর্দা ছাড়া যাইও না ছাড়ি। আসিয়া ফেরাউন ডাকিয়া কইন, স্বামী তুলা ঘরের মাঝে আও। ফেরাউন ডাক খবর শুনিয়া ঘর আইছে, আইয়া কইছে, ও বিবি আসিয়া হোসেন কি দই, কোনদিন তুমি আমারে সিংহাসন তনে লামাইয়া আনো না, ডাকো না, আইজ আমারে দাসী অকল দিয়া ডাকাইলা, তুমি নিজে বারইয়া আমারে ডাকিলাইলা, জানি না আইজ তোমার কলিজাত কি জাত আগুন লাগি গেছে গিয়া। ও যুবক নরজন হল ভাই আইন হল লক্ষ্য করিও, যে সময় ফেরাউন ঘর আইলো, আসিয়া কইল, ও স্বামী, আমি বড় পর্দাশীল বেটি, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হো সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী হাদিসের বাণী, পর্দা ছাড়া যাইও না ছাড়ি। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ও আসিয়া কইন, ও স্বামী, আমি বড় পর্দাশীল মহিলা, কোনদিন তোমার ঘর তনে বার হইছি না, আমি একজন বাদশার বিবি, আমি হইলাম রানী, কোনদিন ঘর তনে বার হইছে না আমি। ও স্বামী, আইজ একটা পারমিশন চাই আর আপনার গেছতনে, যদি আপনি আমার স্বামী, আমার স্বামী, তুমি যদি বেঈমান হও, মুজলুম হও, জালিম হও, জুলুম করনে ওয়ালা, কিন্তু তদুপরি তুমি আমার স্বামী রে স্বামী। ও স্বামী, আমারে আজকে আমার মনের আবেগের একটা উয়ামা তুমি ফুরাও। বলে, ও বিবি হোসাইন, তুমি বড় পর্দাশীল বিবি, কোনদিন কোন জিনিস আমারে চাইছো না, আড়ি দিছি খাটিছে যেখান, তোমারে যে জিনিস দিছি কইছো আল্লাহর হাওলা খাটিছে, কোনদিন মতভেদ করছো না, বিরোধ করছো না, ভাত খাইছি যেটা দিয়ে খাওয়াইছি তুমি কইছো না আমি ইটা খাইতাম না, সব জিনিস তুমি সবর এখতিয়ার করছো রে বিবি। আজ তোমার জানে কি অস্থিরতা আরম্ভ হইল আমারে কও। লগে লগে আসিয়া কইল, ও স্বামী, বাথরুমের মাঝে গোসল করলাম, ঘরের ভিতরে গোসল করলাম, আমি পর্দাশীল নারী, ঘর তনে বাইর হইলাম না, ফুরকির ঘাট আমি দেখছি না, টয়লেটের ভিতরে বাথরুমের ভিতরে আমি গোসল করলাম, কিন্তু আজ সকাল তনে আমার ভিতরের মাঝে আগুন দাউ দাউ গাগলা চড়ার আমি চলতি পানির মাঝে গোসল করতাম, হয়তো আমার মন শান্তি হয়ে দিব। বাদশা ফেরাউনে কইল কোনো অসুবিধা নাই, 100% আমি মানিয়া নিলাম। এখন দেখো বিবি আসিয়া, তুমি হইলাই আপনার জামিরার কাড়মুরার তিলাবাড়ির মেয়ে, তুমি সাঁতার কাটা জানো না, পানিত কোনোদিন লামছো না, আমি সিংহাসন তৈয়া যাইতাম পারতাম না, দুইজন দাসী তোমার লগে নেও, তুমি আনা মাতিয়া আনা হইয়া গিয়া নদীর মাঝে পড়িও না, হয়তো নদীর স্রোতে তোমারে লইয়া যাইতো কি পারে। দুইজন দাসী তোমার মাঝে লইয়া যাও, তারা পথ চিনাইয়া দিবা, তারা সামনে যাইবা, তুমি পিছনে পিছনে যাইও। পানি দিয়া তুমি ডাইরেক্ট নামিও না, আগে তারার কাছ থেকে খবর লইও, কেন পানি টাই দিব না, বুড়িয়া মরবা। সুন্দরভাবে একজন স্বামী তার মেয়ে তার স্ত্রী রে দিলা, কোন দিকে যাইতে সব সুন্দর করে বাতাইয়া দেন। ওরকম ফেরাউনে তার বিবি আসিয়ারে ওরকম দিছে। আসিয়া কইল দাসী বললে চলো চলো, আমার ভিতরে কে আগুন কি লাগাইল। কইয়া আস্তে আস্তে বিবি সামনি আমি তোমার কাছ থেকে বিদায় লইয়া যাইয়া দাসী হকলে কইলা ও দাসী তোমরাও আমি যাই। দাসী হকলে কইল ও জাহাপনা, ও বাদশা জাহাপনা, তুমি কইয়া দাও তোমার রানী রে আমরা সামনে যাইতাম তাইন পিছে, যদি আমরা আগে আগে গিয়া তাইন কোনো দুর্ঘটনা ঘটায় তে আমরার চাকরি খাই ফেলাই দিবা তুমি। লগে লগে সমস্ত জিনিস মুড়ি মারিয়া দাসী হকলে লইয়া যায়। আস্তে আস্তে যে সময় আসিয়া সামনে অগ্রসর হয়, দাসী হকল সামনে আসিয়া করে বাড়িতে 1 কিলোমিটার যাইবার আগে আর মাত্র আধা কিলোমিটার রইছে গাগলা সোড়ার নদীর ডর। ও সময় আসিয়ার খালি খানোর মাঝে শুনুন ছোট ছোট সরুতার খান্দন, ছোট ছোট হরুতার খালি খান্দন শুনয়, পাতারে বনে দি সাইন বাই সাইন বাই সাইন দাস খানো বন কোন হরুতা কেউ ফালাইয়া গেছে নি, আমার খানোর মাঝে খালি ছোট ছোট হরুতার খান্দন শোনা যায়। দাসী কইন ও শাহজাদি তুমি পাগল হয়ে গেছো নি, বন খানো হরুতায় চিল্লাইতরা। আল্লাহ কইতরা ও আসিয়া তুমি অস্থিরতা হইও না, তোমার কুলো আমি এমন এক প্যাসেঞ্জার আনি দিতাম যে প্যাসেঞ্জার দুনিয়ার জমিন আওয়ার বাদে সব নবী লগে আল্লাহ সুন্দরভাবে মাতি যায়, একমাত্র মুসা আলাইহিস সালামের লগে আল্লাহ তর্ক বিতর্ক করছেন। বক্তে মুসা বাখুদা দর তাজাল্লি, বক্তে মুসা বাখুদা দর মেহেরবানি। মুসা আলাইহিস সালাম ইয়ার আল্লাহ কালাম হইছে, এর লাগি মুসার লকব হইল মুসা কালিমুল্লাহ। কালিম কিদা আল্লাহর লগে যাইন কথা আছে। নূহ আলাইহিস সালামের নাম হইল নূহ, কিদা রূহুল্লাহ, ঈসা রূহুল্লাহ, আদম জবিহুল্লাহ, আছেন না না ও যুবক, আল্লাহ মুসার লকব লাগাই লইছে মুসা কালিমুল্লাহ। এই নামার লগে direct, indirect, direct, unlimited, local and STC কুয়েতুরের ফাড়ো উঠিয়ালে মুসা আলাইহিস সালাম আর আল্লাহ নেটে দইল দিত, যেটা মনে হতো হইতো। তাই কুয়েতুরের ফাড়ো উঠিয়ালে আল্লাহ নেটে ভাইবি তো। মুসা আলাইহিস সালাম যে সময় কুয়েতুর উঠতা আল্লাহ নেটে।
পাইলি তো। মুসাই কইলা আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ কইলা লান তারানি। মুসাই কইল রব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ কইল লান তারানি, কখনো না, কখনো না, কখনো না। এর বাদে মুসাই কইল আল্লাহ না দেখলে হইতো না। আল্লাহ কইলা 40 দিন রোজা রাখো, এতেকাফ করো, কুইতুর পাড়ো। হঠাৎ একদিন আমি আল্লাহ তার নূরের তজল্লি দেখাইমু। 70,000 পর্দা ফারিয়া এক নূর বাইতে এক পর্দা তনে আরেক পর্দা যাইতে 70,000 বরস লাগে। ওলা 70,000 পর্দা ফারিয়া আল্লাহ এক শস্য পরিমাণ নূর ছাড়িলা, সারা কুইতুরের পাহাড় জ্বলিয়া চালি হয়ে গেছে গিয়া। নানি পাড়ে আল্লাহরে কইল আল্লাহ তোমার মুসা পরীক্ষা করাত লাগিয়া আমারে মারি ফেলাই দিলা, ফাটায় আর হিলে গোসা গোসিয়ার মাঝে মরি শেষ। ওলাই না না আল্লাহ মুসা আলাইহিস সালাম রে পরীক্ষা করাত লাগিয়া আমি পাট দে জ্বালাইয়া সরকার করি লাইলা, আমি কিতা দোষ করলাম? আল্লাহ কইলা নো সাউন্ড পাওয়ার, চিন্তা করিস না, আজ তোরে আমি জ্বালাইয়া বরবাদ করছি, চিন্তা করিস না। 1500 বছর আগে নিত্যানন্দপুরের হাজি মদিনা তাইব আর যাইতে শিশিত করিয়া সুরমা হইয়া লইয়া যাইব। সুবহানাল্লাহ না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার ইউকবানা হাসান, ইয়া গায়াসাল মুস্তাগীসিনা দিনা লক্ত খারা বিল উনুক ওয়াল গিনান। ও দুস্ত বুজুর্গ বাবা লক্ষ্য করেন অর্জন হল, ও মা বইন লক্ষ্য করো, যখন আসিয়া আপনার নদীর ঘাট যাইবার আগে খালি খানোর মাঝে শুনেন ছোট ছোট হরু তার কান্দ, কে আজকে আমার দুই খানোর মাঝে খালি হরু হরু তার কান্দন খান্দানি লুয়া, তোমরা চাও আজকে আমার টার্গেটটা মিস হইতো না। বনে ডিজাইন রাস্তা পাইছেন, যেমনে সমুদ্রের কিনারের মাঝে গেছেন, যাওয়ার বাদে দেখেন ডরের মাঝে কুন্ডুলার ভিতরে একটা বাক্স খালি ঘুরে আর একটা ছোট হরু তার কান্দন খালি শোনা যায়। যেমনে দেখছেন আসিয়া দেখে হইলা রে আমার খাইল রাত ধরি আমার মনের খলিঞ্জার আগুন আল্লাহ ও প্যাসেঞ্জার আনিয়া বাক্স তারাইয়া রাখছে। যে সময় আসিয়া গিয়া আজি নদীর ঘাটে আল্লাহ কুড়ুলার মাঝে বাতাস দিয়া বাক্স আনিয়া দাঁড়া লাগাই দিছ, মাল আত লাগানি লই দিছ। যে সময় আসিয়া বাক্সের মাঝে হরু হরুতা দেখিয়া আত দিলাইতা, আল্লাহ কইলা ও আসিয়া নয়ন্ডি উইদাউট পারমিশন, ও আসিয়া তুমি আত দিও না, আত দিও না। এই বাক্সের চাবি হানো জাননি? বলে না। বলে এই চাবি হইল গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ও আসিয়া বিসমিল্লাহ কইয়া হাত দিবাই, লগে লগে ওপেন হার্ট ওপেন সার্জারি হই দিব। ও ফুতিয়াতুল বাব বাক্সর দরজা খুলি যাইব গিয়া, ইন্টারলক ফেসলেক যত ফিঙ্গার লক বিসমিল্লাহ কওয়ার লগে লগে সব ওপেন হই দিব গিয়া। যেমনে বিসমিল্লাহ কইয়া হাত দিছেন, বাক্সর দরজা খুলছে, দেখেন আসমানের চান বর্গে বাক্সর ভিতরে রাখি দিছে। সুবহানাল্লাহ। লগে লগে গর আইলা নরজন যুবক লক্ষ্য করে লইয়া আইছয়। গর আওয়ার লগে লগে এখন হরুতাই গো আনছয়, আনিয়া গর তৈছইন। ফেরাউন আইয়া গর ঢুকছে, ঢুকিয়া কইল আসিয়া ইগু কিতা? বলে মাতিও না বাদশা, বেটাইন যাত্রে অকল তা আমরা কই না, বেটাইন জাত গর এখান শুনবো বারে গিয়া কইব, এর লাগি আমি তোমারে কইছি না, আমি কলে কলে তোমার বাদশাহী খাম লাগাই দিছি। বেটিনদের উপস্থিত বুদ্ধি একটু আছে। ও সেকেন্ডে এক বাইরে তিন উন্দাল করিয়া একদিনে জায়গা জমিন বাটাইয়া হান্ডি বাসন আগলা নিলে মা বাপ চাইলে বিয়াল কবিতে বাহর দিলেই বলে ওই বন্যা না পঞ্চায়েত চলে জানি। আয় রে হায়, ও সময় যে সময় দেখা গেল ফেরাউন গড়াইয়া হামাইছে, আসিয়া কইলা ও স্বামী তুমি বেজার হইও না, ও যে আটকুরা বাদশা কইছেন হয় বাদশাহী সারতা নাইলে কুড়ালা হইস্তা কিদা বাদশাহী সারতা নাইলে ওই জিতা। চিন্তা বহু সময় করি কইল সিংহাসন কিলা সারতামার গণকে কইছে এমনে সৰুতে এগু জন্ম লইব, এগু আমার ঘর আইব, আমারে মারবো, আমার সিংহাসন নিব, মনে হয় আসিয়া আজরাইল হারাই দিছে ঘর। 100 গিয়ার লাগাইয়া 50-50 মারে, অবাই 50 অবাই 50 রাখতো না ফেলাইতো, সিংহাসন যাইব, আন্না আটকুরা নাম মরব। হইল যেতায় হই যেত। আসিয়া কইলা স্বামী এখন তুমি খেওরে কইও না, সিংহাসন বইয়া তোমার প্রজা হকলরে কইও তোমরা আশীর্বাদ রাখিও, আল্লাহ আমারে মনে হয় ভগবানে আমারে মনে হয় আওলাদের মুখ দেখাইলতা। 6 মাস যে সময় পূর্ব ওই সময় তুমি জানাইয়া দিবাই ভাই তোমারে গুছালে হইছে। কইল না মাতি গান তো ভালোই ভালো, বেটিন্দর উপস্থিত বুদ্ধি গান খুব হামো লাগে, কিন্তু এখানে রিয়াকশন বেশি। কইল আচ্ছা ঠিক আছে মানিলে। সিংহাসন বয় আর বয়ার বাদে যেদিন মুসা গরো আমাইছেন এদিন সিংহাসন বইয়ালে তার খালি শরীরও কাঁপে। সিংহাসন বইছে গিয়া আগে আগে সিংহাসন বইয়া বড় সুন্দরে সিংহাসন চালাইতো। এখন সিংহাসন বইয়ালে হাট জেলা মানুষ হাটে খাবে, ওলা খালি ফেরালাইছ লাগাইন খাবে। আল্লাহ ইঙ্গিত দিলাইছেন সিংহাসনের আয়ু কমি যার খাফা লাগাই দিছে। তোর ঘর সিংহাসনের মালিক আমি ঢুকাই নিছি আনিয়া, ই সিংহাসন তোর লাগি নাই, তুই সুন্দর করে বানাইছ সাজাইছ, সিংহাসনের প্যাসেঞ্জার যেন সুন্দর করে চালাইতা এই তোর ঘর আনিয়া বাত। মনে মনে সিংহাসন চালায় আর ঘর যায়, মনে মনে সুযোগ তুগায় একলা আসিয়া ঘর না থাকলে একলা পাইলে গলা টিপা মারি মারি লইতো।
হঠাৎ একদিন ঘর গেছে, মনে মনে ইরাদা করছে, আসিয়া তো বুঝিলাইছেন, কারণ আল্লাহ ন দিছেন, আল্লাহ সেইফর মালিক, আসিয়া হইলা পরিউল্লাহ নিনা না। আল্লাহ এমন বাটে ফেরাউনের ঘর জলদি মুসারে বড় খতরা, একদিনের বাইরে এক মাসের বাইরে দেন হোক সুবহানাল্লাহ। 6 মাসে আপনার 12 বছরের মাল্লা খাইন বানাই লিছেন আল্লাহ বাইর দিয়া, কারণ দুশ্মনের ঘর মারি লাইব, জলদি হরাই লাই। চুরির মাল বেশ সময় রাখেন না, চুরির মাল বেশ সময় ঘর রাখেন না। আমার আল্লাহ কইতরা মুসলমান 2 নম্বরই মাল খেয়ে গাড়িতে বেশ সময় রাখে না, গাড়িও যাইব। ও আল্লাহ কইলা, আসিয়া তুমি চিন্তা করিও না, আমি এখন হাইব্রিড সেরা লাগাই দিছি, সারা ফসফেট ইউরিয়া সারা দেবাই দিছি। একদিন ফেরাউন গর সিংহাসন তো আইছে, করিগুর সাইজ বড় হই যার, আর বাদে একলা মারতাম পারতাম নাই, আবউর লইয়া আমি ঠিকা মারি মারি লইতাম পারমু। সিংহাসন তো ইরাদা করি আইছে, আই শেষ করি লইতাম। বানা লাগাইছে, কইছে আসিয়ারে কইমু গো আসিয়া, ও বিবি আমারে তুলা জল দাও, আমার বিবি আমার উড়ো দিবা, আমার ছেলে আর তাই জল আনা যাইবা, আর এর ভিতরে আমি আসার মারি মারি ফেলাই দিম, আর কইমু উড়তনে পড়ি গেছে, ওজন জারতাম পারছি না। আসিয়া ওকম সালাক নাই, আল্লাহ সারা রিমোট ঘুরাই রাখে, রিমোট ঘুরার আল্লাহ। আসিয়া কইলা, ও স্বামী, এখন ইগু আমার কুলর মাঝে, এখন ইগু তৈয়া দিতাম কিলা, যদি আঙ্গাজ করি তুমি খলস তনে লইয়া খাইলাও। ও আসিয়া মাতিলাই কিতা, আমি তোমার স্বামী, আমি একজন বাদশা, আর আমি খলস তনে পানি আনি খাইতাম, আমার সেন্টিমেন্ট হানো ওগুরে আমার উড়ো দেও, আর তুমি যাও আনগি। আসিয়া চিন্তা লাগাইলা, ইগুর উর খান আমার ইগু সুয়াইতাম না, ইগু নবী। আল্লাহ কইলা, আসিয়া তোমার লগে আমি একমত হই গেছি গিয়া, উরো দেখা, উরোর বাপ দেখাও, আমি আজ একটা পানিশমেন্ট দিলাই। আল্লাহ কইলা, আসিয়া তুমি দেও ফেরাউনের উরো, ফেরাউনে যেটুকু হাত ফেলাইব, আর আমি মুসার ডাইনা টানিয়া ফেরাউনের গালো একটা সর দেবাইমু, কিয়ামতের আগ পর্যন্ত আর ফেরাউনের লগে লাগালাগি করতো না। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ। ও আয়াতের তাফসীরের মাঝে, তাফসীরে ইবনে কাসীরের মাঝে, তাফসীরে রুহুল বয়ানের মাঝে, তাফসীরে কাশাফের মাঝে, তাফসীরে বয়জাবির মাঝে আনছইন, মুসা আলাইহিস সালাম যেমন আসিয়ার উরতনে ফেরাউনের উরো মুখায় হাত দিছে, ওলাই তো আওয়ার লগে লগে আপনার আসিয়া লাগাইছেন মুসারে। আল্লাহ কইছেন, ও জিব্রাইল, আর লেট করিও না, আমার মুসার ডাইনে টুনিয়া 100 পাওয়ারের ভোল্টেজ লাগানি লইও। যে সময় ফেরাউনে উড়ো নেবার চেষ্টা করব, ও সময় ডাইনার দি গালো গুসল মারানি লইও। তোমার কাম হইল তুমি উড়ো দেওয়া, আর ফের জিব্রাইলের আত আনিয়া মুসার আত লাগাইয়া আর্থিং লাইন দি শর্ট খাবানি আমার, আর্থিং লাইন দি শর্ট খাবানি আর আল্লাহর। যেমনে ফেরাউনে হইছে আয় শেষ মেশিয়া ভাই কি গুরবানি নাইতাম এক হাসাড়ে এসে। আল্লাহ কই না, তুই নে এক সড়ে ঠান্ডা। হে কয় আসার মারি মারি লাই তো, আল্লাহ কয় সড় মারি ঠান্ডা করি লাইমো। আত ফাদাই যে যেমনে মারছে, Jack fell down and broke his crown. যেমনে পড়ছে উল্টিয়া পড়িয়া রইল আসিয়া আমার খান বেমতালা। আসিয়া কই নিতা কিতা মাতো এগু কুটি মুটি হরুতা অগুর সড়ে তুমি মরি গেছে। কই না না আসিয়া এগু কুটি মুটি হরুতা না, 40 বছরের জুয়ানর সর।